বিশেষ শাড়ি, দেশের প্রিয় রঙের শাড়ি, নাম তার সবুজ রং। বলেন দেখি এই শাড়িটা পরে প্রকৃতির সাথে মিশে যাবেন না? একটা ছবি তুলেই দেখবেন, একদম মনে হবে যে আপনি সবুজের মাঝে হারিয়ে গেছেন। যদি নিজেকে এরকম সবুজের মাঝে হারাতে চান এবং ইচ্ছে আছে নিজেকে এরকম একটা শাড়ি পরে একদম অরণ্যের সাথে মিশে যাবেন, তাহলে ডেফিনেটলি এই ভিডিওটা আপনার জন্য। আচ্ছা, আমি কিন্তু এখানে আবার একটু ডিফারেন্ট দেখছি। দেখেন আমি নাড়ছি শাড়িটা, এটা একটা ডুয়াল টোনের শাড়ি, সবুজ আর হচ্ছে I think magenta কন্ট্রাস্টের মধ্যে একটা চমৎকার শাড়ি। এই হচ্ছে আমার আঁচলের প্যাটার্ন। ওয়াও, আঁচলের মধ্যে কিন্তু একটা মোটিভ আছে, সুন্দর লাগছে না? তবে আমার এই ভিডিওর ম্যাক্সিমাম শাড়ি হচ্ছে সবুজ। এইরকম ডুয়াল টোনের শাড়ি আপনি সেকেন্ড পিস সারা মার্কেটও খুঁজে পাবেন না। যাই হোক, আজকের ভিডিওটা সবুজ লাভারদের জন্য। আর সামনে যদি মনে করেন যে আপনি এখন থেকে একটা লাল সবুজ কালেকশনে রেখে দিতে চান, তাহলে দেখেন এই শাড়িটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। দেখেন সবুজের মাঝে লাল আর সাদা সুতোর কম্বাইন্ডে এত সুন্দর করে কারুকাজ করা হয়েছে, দেখে কিন্তু দারুণ লাগছে। সবগুলো কিন্তু আমাদের হ্যান্ডমেড শাড়ি, প্রত্যেকটা শাড়ির মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের আমরা কারুকাজ করেছি। কোনটা বেশি ভালো লাগছে? আজকের এই ভিডিওটা শুধু ওই সবুজ কেন্দ্রিক, যে আমাদের সবুজের মধ্যেও দেখেন আমরা আপনাদের জন্য কত রকম ডিজাইন রেখেছি। একটা না একটা তো আপনার পছন্দ হয়ে যাবে যদি আপনি সবুজ বা প্রকৃতি লাভার হন। বলেন দেখি কোনটা ভালো লাগতেছে। এখানে কত রকমের ডিজাইন, প্রত্যেকটা কিন্তু সুপার কমফোর্টেবল এবং অনেক ফ্লেক্সিবল ডিজাইনের মধ্যে। আর এগুলো দেখেন সাদা সুতো দিয়ে কাজ করা, আমি কোনোটা ব্রাউন, এটা সবচাইতে আমার ভালো লেগেছে কারণ হচ্ছে এটার অ্যাট্রাকটিভ সুতার রংটা একদম ডিফারেন্ট মোটিভ। আমি এরকম সুতার কম্বাইন্ড এবার কালো শাড়িতে করেছি, গোল্ডেনতে করেছি, সাদাতে করিয়েছি। আর এই হচ্ছে বটল গ্রিন, তবে একদম লাইট সবুজ বললে ভুল হবে, বটল গ্রিন একটু কালচে কালার আছে, ভালো লাগছে কিন্তু দেখতে। যদি আপনার এই শাড়িটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করবেন। এখানে তিনটা ক্যাটাগরিসের শাড়ি আছে, দুটো শাড়ি অফার প্রাইস আছে চার হাজার পাঁচশো। আমার হাতের শাড়ি এই দুটোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আর যেটা আমরা ডুয়াল টোনের শাড়িতে দেখেছিলাম ছয় হাজার পাঁচশো। সো এখানে ডিফারেন্ট ক্যাটাগরিজ আছে, অন ম্যাটেরিয়াল অবশ্যই ডিপেন্ড করে। এটা কিন্তু সংস্কৃতি লাভার আপুদের জন্য, যারা একটু গান বাজনা করেন। দেখেন সুন্দর মোটিভ না, বাট তারপরেও কিন্তু খুব দারুণ একটা ইউনিক প্যাটার্নের শাড়ি। সো নতুনত্ব তো অবশ্যই চাই, কারণ শাড়ির মধ্যে নতুনত্ব থাকবে না এটা কি হয়? তাহলে আর বলেন সবুজ তো লাগবেই লাগবে। সো যদি আরো রকমের শাড়ি দেখতে চান পেজে স্ক্রল করেন, ইনশাল্লাহ অনেক অনেক শাড়ি পোস্টগুলো আপনার ওয়ালে চলে যাবে। সো নতুন ভিডিওর অপেক্ষা করেন, সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।